প্রথমে এই ভিডিও দেখো।
সঙ্গীর খোঁজে তিনটি মহাসাগর পাড়ি দিয়েছে একটি পুরুষ তিমি। পূর্ব প্রশান্ত মহাসাগরে কলম্বিয়ার উপকূল থেকে শুরু করে দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের জাঞ্জিবার উপকূলে শেষ হয় তিমিটির যাত্রা, যা পৃথিবী জুড়ে তেরো হাজার ছেচল্লিশ কিলোমিটার পথ অতিক্রমের সমান।
চলো এবার এই ভিডিওর কিছু স্যাড কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
ভালোবাসাটা একতরফা, তাই আর এই জন্মে তোমাকে পাওয়া হলো না, পরের জন্মে না হয় তুমি আমার হয়ে এসো, আমি প্রমাণ করে দেব। এই তিমিও প্রমাণ করে দিল যে ভালোবাসা পেতে হলে একটু কষ্ট করতে হয়। কথায় আছে না, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, এটাই তার প্রমাণ। একটা মাছও প্রমাণ দিয়ে দিচ্ছে যে ছেলেদের ভালোবাসা কখনো মিথ্যা হয় না প্রিয়।